আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে আপনাদের ফোন থেকে দশ বছর আগে ডিলিট হওয়া ছবি ও ভিডিও ফিরিয়ে আনবেন। প্রথমেই গুগল প্লে স্টোর থেকে diskdigger photorecovery নামে এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। তো আমি এইখান থেকে ওপেন করতেছি। ওপেন করার পরে এইখান থেকে আপনি ছবি রিকভারি করবেন নাকি ভিডিও রিকভারি করবেন, তো তার উপরে ক্লিক করে দিবেন। এরপর গো টু সেটিংস এইখানে ক্লিক করে দিবেন। এরপর এইখান থেকে অ্যালাউ করে দিবেন। এরপর ব্যাক করবেন। ব্যাক করার পরে দেখতে পারবেন এখান থেকে আপনাদের মোবাইল ফোনটি স্ক্যানিং করা শুরু হয়ে যাবে। স্ক্যান করার পরে দেখতে পাচ্ছেন যে পাঁচ হাজার পাঁচশো ছাব্বিশটা ছবি কিন্তু রিকভার করেছে। তো এইখান থেকে ওকে বাটনে ক্লিক করে দিবেন। তো এখান থেকে আপনারা সম্পূর্ণ ছবি ও ভিডিওগুলো চেক করবেন, কারণ প্রথম দিকে আপনাদের মোবাইল ফোনে বর্তমানে থাকা কিছু ছবি ও ভিডিও দেখাবে। তো একটু নিচের দিকে গেলেই কিন্তু আপনারা আপনাদের মোবাইল ফোন থেকে অনেক আগে ডিলিট হওয়া ছবি ও ভিডিওগুলো দেখতে পারবেন। তো যেই সমস্ত ছবি ও ভিডিওগুলো আপনাদের রিকভার করার প্রয়োজন হবে সেই সমস্ত ছবিগুলো আপনারা সেম এইভাবে টিকমার্ক করে দিবেন। টিকমার্ক করার পরে রিকভার বাটনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে save the file as a custom location, তো এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে ইউজ this folder এইটা সিলেক্ট করে দিবেন, তাহলে সঙ্গে সঙ্গে ছবিগুলো আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে।